হ্যালো স্টুডেন্ট, অঙ্ক নিয়ে ভয়? ভালো টিউটর পাচ্ছ না, শুরু থেকে অঙ্ক বোঝা হয়ে ওঠেনি? তবে আজই ভালোভাবে বুঝে অঙ্ক শিখে নিজে নিজেই অঙ্ক করতে পারো, ক্লাসে জয়েন করো। আমি নিশ্চয় করে বলতে পারি এরপর আর তোমাদের কোনো অসুবিধা হবে না। তবে শুরু করা যাক। হ্যালো স্টুডেন্ট, অঙ্ক নিয়ে ভয়? ভালো টিউটর পাচ্ছ না, শুরু থেকে অঙ্ক বোঝা হয়ে ওঠেনি? তবে আজই ভালোভাবে বুঝে অঙ্ক শিখে নিজে নিজেই অঙ্ক করতে পারো, ক্লাসে জয়েন করো। আমি নিশ্চয় করে বলতে পারি এরপর আর তোমাদের কোনো অসুবিধা হবে না। তবে শুরু করা যাক। হ্যালো স্টুডেন্ট, নবম শ্রেণী গণিত আমরা শুরু করেছি বাস্তব সংখ্যা। আজ আমাদের অষ্টম ক্লাস। অষ্টম ক্লাসে আমরা আগের দিন সরলরেখায় কিভাবে অমূলদ সংখ্যাকে স্থাপন করব সেইটা রুট থ্রিকে কিভাবে সরলরেখায় স্থাপন করলাম সেটা পেলাম। এবারে আমরা ছাব্বিশ পয়েন্টে দেখো সরলরেখায় রুট ফাইভ, রুট সিক্স এবং রুট সেভেনকে কিভাবে স্থাপন করব। আমরা আগের দিন একটু বুঝিয়েছি, এবারে আমরা নিজে হাতে কলমে করে দেখব। দেখো আমরা একটা স্ট্রেট লাইন বা সরলরেখা টানলাম, ঠিক আছে? মাঝের বিন্দুটা ও নিলাম, আর বাঁ দিকে মাইনাস ওয়ান মাইনাস টু, আর ডান দিকে এক এবং দুই, দুই অর্থাৎ এ। এই এ বিন্দুতে আমরা দেখো ও বিন্দুতে থেকে ও এ এটা দুই একক, তাহলে এ বিন্দুতে একটা নব্বই ডিগ্রি লম্ব টানলাম, কোণ করে লম্ব টানলাম, তার নাম হলো এ বি, বোঝা গেল? ও বি যোগ করলাম, তাহলে ও এ বি এটা হলো সমকোণী ত্রিভুজ। তাহলে দেখো ও এ সমান দুই আর এ বি সমান ওয়ান, তাহলে ও এ বি এই সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে ও বি সমান ও এ স্কোয়ার মানে ভূমি প্লাস এ বি মানে লম্ব, এ বি স্কোয়ার। তাহলে ও এর মান দুই, দুই স্কোয়ার, আর এ বির মান এক, এক স্কোয়ার। তাহলে দুই স্কোয়ার মানে চার, আর এক স্কোয়ার মানে ওয়ান, তাহলে চার এক পাঁচ। তাহলে ও বি সমান কত হবে? Root five. এরপরে দেখো, এবারে ওতে কাঁটা বসিয়ে রুল কম্পাসটাকে বিতে ধরে একটা বৃত্তচাপ আঁকলাম, যেটা স্ট্রেট লাইনকে পি বিন্দুতে ছেদ করল। তাহলে এই পি পয়েন্টটা, তাহলে ও এ যেমন দূরত্ব হবে ও বি, তেমনই তো ওপি হবে, হ্যাঁ কি না? কারণ আমরা জানি বৃত্তের সমস্ত ব্যাসার্ধই মান কিন্তু একটাই, একই বৃত্তের ব্যাসার্ধের মান একই রকম হবে। তাহলে এখানে যে যে বৃত্তটা আমরা আঁকতে আঁকলাম, যার বৃত্তচাপ হলো বিপি, তাহলে পি বিন্দুতে ছেদ করলো, তাহলে ও বি সমান ওপি হবে। ভালো করে লক্ষ্য করো, ও বি সমান ও পি। এখন ও বি সমান মান তো বেরোলো, ও বির মান কত বেরোলো? Root five. তাহলে ও পি এর মান কত? রুট ফাইভই হবে। আমরা সমান লিখতে পারি ওপি, হ্যাঁ কি না? তাহলে পি হচ্ছে রুট ফাইভ। আমি সুন্দর করে লিখে দিয়েছি, ওকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ বিপি আঁকলাম, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ও বি সমান ওপি, তাহলে ও বি সমান রুট ফাইভ, তাহলে ও সমান ওপি, তাহলে অর্থাৎ পি পয়েন্টটা অবশ্যই রুট ফাইভ। বোঝা গেল? এরকম পরের অঙ্কটাও কিন্তু এইভাবেই করবো আমরা। এই দেখো ও বি, এইটাকে আমরা ভূমি ধরলাম এবং বি বিন্দুতে আবার একটা লম্ব টানলাম বিসি, অর্থাৎ ও বি সি এই কোণটা নাইনটি ডিগ্রি, আর বিসি হচ্ছে লম্ব, আর ও বি হলো ভূমি। বুঝতে পারলে? এবারে ওসি যোগ করব, ওসি যোগ করলাম, তাহলে ওসির মান আমরা কি করে বের করব? ঠিক আগের মতোই ওসি স্কোয়ার অতিভুজ স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ভূমি হচ্ছে ওবি স্কোয়ার আর বিসি স্কোয়ার লম্ব স্কোয়ার। তাহলে এটা আবার করে দেখাচ্ছি। দেখো ওবিসি ত্রিভুজের ওবিসি ওসি স্কোয়ার মানে অতিভুজ square is equal to O B square মানে ভূমি স্কোয়ার, বিসি স্কোয়ার মানে লম্ব স্কোয়ার। তাহলে ওবির মান এখানে কত? আমরা আগেই পেয়েছি যে ওবির মান, ওবির মান রুট ফাইভ, ওবির মান রুট ফাইভ, হয়ে গেল। তাহলে ওবির মানটা রুট ফাইভ পেয়ে গেছি, তার স্কোয়ার প্লাস বিসি, বিসি এখানে এক এককই নেওয়া হয়েছে, এই এক একক, তাহলে root five square plus one square, তাহলে পাঁচ প্লাস ছয়, ওই পাঁচ প্লাস এক সমান ছয়। তাহলে ওসি মান কত? রুট সিক্স। কি বুঝতে পারলে তো? তাহলে ওসি রুট সিক্স। এবারে ও ও বিন্দুতে কেন্দ্র করে ওসিকে ব্যাসার্ধ ধরে যদি আমরা আবার একটা বৃত্তচাপ আঁকি, তাহলে দেখি কোথায় পড়ে। দেখো আঁকছি, তাহলে দেখো যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, এই যে ও কে কেন্দ্র করে সি ওসি ব্যাসার্ধ ধরে আমরা একটা বৃত্তচাপ আঁকলাম যেটা সরলরেখাটাকে কিউ বিন্দুতে ছেদ করলো। তাহলে ও কিউ হলো মান কত? কারণ ওসির মান আগে কত বেরিয়েছে? Root six. তাহলে ওসি যদি রুট সিক্স হয় তাহলে ও কিউ রুট সিক্স, তাহলে কিউ বিন্দুটা হচ্ছে রুট সিক্স। দেখো কিউ বিন্দুটা রুট সিক্স লিখে দিলাম। এরকম করে পরেরটা দেখো রুট সেভেনটা ঠিক এইভাবে বের করব। দেখো ওসি এটাকে ভূমি ধরলাম, সি বিন্দুতে সিডি লম্ব টানলাম, অর্থাৎ ও সিডি নাইনটি ডিগ্রি। এবারে ত্রিভুজটা আঁকবো, তারপরে ওই একই ফর্মুলা প্রয়োগ করে আমরা ওডির মান বের করব, তারপরে ও বিন্দুকে কেন্দ্র করে ওডি ব্যাসার্ধ নিয়ে আবার একটা বৃত্তচাপ আঁকবো, সেই বৃত্তচাপটা যে পয়েন্টে মিলবে সেই পয়েন্টটা আমরা বের করব। ঠিক আছে, দেখো এখানে ওডিসি এই ত্রিভুজের O D square is equal to O C square plus C D square. ওসির মান আগেই পেয়েছি রুট সিক্স, আর সিডি হচ্ছে ওয়ান ধরে নিয়েছি, তাহলে রুট সিক্স স্কোয়ার সমান ছয় plus one is equal to seven, তাহলে ওডি সমান রুট সেভেন। তাহলে ওডিটা এবারে বৃত্তচাপ নিয়ে ও বিন্দুকে কেন্দ্র করে ওডি ব্যাসার্ধ নিয়ে আমরা যে বৃত্তটা অঙ্কন করব সেই বৃত্তচাপটা এই সরলরেখাকে যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুটা হবে বের করব। দেখো এখানে ওডি কে ব্যাসার্ধ নিয়ে আমরা আবার বৃত্তচাপ আঁকলাম, সেটা ডিআর সেই আর বিন্দুতে ছেদ করলো, তাহলে ওডি সমান ও আর সমান রুট সেভেন। বুঝতে পেরেছ? তাহলে আমরা সরলরেখায় দেখো স্ট্রেট লাইনে আমরা কিভাবে অমূলদ সংখ্যাকে স্থাপন করলাম সরলরেখাতে, root five, root six, root seven, P Q R.
এবারে দেখো, যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা এম এর জন্য root over m minus one সরলরেখায় স্থাপন করতে পারলে রুট এমও সরলরেখায় স্থাপন করতে পারবো। এই জায়গাটা খুব ভালো করে বোঝো। তখন মনে করো চার, এই ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা সরলরেখায় স্থাপন করতে পারি, করেছি চারকে। যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যাকে তো চার দিয়ে চার স্থাপন করা যায়, পাঁচ ছয় এরকম করতে পারি। তাহলে রুট ফোর মাইনাস ওয়ান তার মানে কত? তার মানে রুট থ্রি, যেটা কিন্তু রুটের বাইরে বের করা যাবে না যাবে না রুট থ্রি পূর্ণ সংখ্যা হবে না। এই অমূলদ সংখ্যাটিকেও সংখ্যাকেও যদি আমরা কিন্তু সরলরেখায় স্থাপন করতে পারবো, সেইটাই এতক্ষণ ধরে আমরা বুঝলাম। অর্থাৎ অর্থাৎ এম ধনাত্মক পূর্ণ সংখ্যা ও root over m minus one অমূলদ সংখ্যা উভয়কেই সরলরেখায় স্থাপন করতে পারবো। তাহলে বইয়ের এই ভাষাটা এতক্ষণে নিশ্চয়ই তোমাদের বুঝতে পারলে। আমরা কি পেলাম? যে কোনো ধনাত্মক এম এর জন্য root over m minus one সরলরেখায় স্থাপন করতে পারলে রুট এম কেও সরলরেখায় স্থাপন করতে পারবো। এইভাবে প্রতিটি চ্যাপ্টার যদি বুঝে বুঝে পড়া হয় তাহলে অনুশীলন তোমরা নিজেরাই করতে পারবে। দুটি যেমন দুটি মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ ড্যাশ সংখ্যা, ভাগের সময় ভাজক শূন্য যদি না হয়। হ্যাঁ, দুটি মূলদ সংখ্যা যেমন চার পাঁচ, চারের পাঁচ, এটা মূলদ সংখ্যা। আবার ধরো তিনের পাঁচ, এটাও মূলদ সংখ্যা। তাহলে এদের যোগ করলে কি পাবো, বিয়োগ করলে কি পাবো, গুণ করলে কি পাবো, ভাগ করলে কি পাবো? যদি ভাজক যদি শূন্য না হয় ভাগের সময়, তাহলে দেখো দুটি মূলদ সংখ্যা নিলাম, তিনের পাঁচ দুইয়ের তিন, যোগ করলাম তিনের পাঁচ প্লাস দুইয়ের তিন, তিন তিরিকে নয় আর এদিকে দশ, মানে উনিশের পনেরো, এটা মূলদ সংখ্যা। আবার বিয়োগ করলাম মাইনাস একের পনেরো হলো, এটাও মূলদ সংখ্যা। গুণ করলাম দুইয়ের পাঁচ, এটাও মূলদ সংখ্যা।
ভাগ করলাম নয়ের দশ, এটাও মূলদ সংখ্যা। এরকম আরেকটা উদাহরণ, তিনের পাঁচ ও পাঁচের তিন নিলাম, তাহলে যোগ চোদ্দোর পনেরো মূলদ সংখ্যা, বিয়োগ চারের পনেরো মূলদ সংখ্যা, গুণ একের এক সমান এক, এটাও মূলদ সংখ্যা। তাহলে বইয়ের ভাষাটা তোমরা বোঝার চেষ্টা করো যে দুটি মূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ যাই করি না কেন, সেটা কি মূলদ সংখ্যা হবে যদি ভাজক শূন্য না হয়? এবারে তোমরা সেই উত্তরটা নিজেরাই বলো। এর পরেরটা দেখো, কিন্তু দুটি অমূলদ সংখ্যার যোগ বিয়োগ গুণ ভাগ কি অমূলদ সংখ্যা হবে? এটাও এইভাবে প্রমাণ করতে হবে। তাহলে দুটি অমূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা দেখব। যেমন রুট ফাইভ ও মাইনাস রুট ফাইভ আমরা যোগ করলাম, তাহলে কি দাঁড়ালো? Root five plus minus root five যোগ করলাম, তাহলে কি হলো? Root five minus root five সমান জিরো, জিরো তো মূলদ সংখ্যা, জিরো বাই ওয়ান প্রকাশ করা যায়, এটা আমরা আগেই শিখেছি। আবার দুটি অমূলদ সংখ্যার যোগফল সর্বদা অমূলদ সংখ্যা হবে না, যেমন root seven minus root seven, হুম তাহলে আগেরটা কি হলো? দুটি অমূলদ সংখ্যার যোগফল অমূলদ নাও হতে পারে, মূলদ হতে পারে। আবার root seven minus root seven যদি বিয়োগ করি তাহলে কি হবে? সমান শূন্য হবে। অর্থাৎ দুটি অমূলদ সংখ্যা বিয়োগফল যে সর্বদা অমূলদ সংখ্যা হবে তাও কিন্তু হবে না। আমি যদি রুট ফাইভের সঙ্গে রুট ফাইভ গুণ করি তাহলে কি হয়? দেখো রুট ফাইভ গুণিত রুট ফাইভ সমান রুট ফাইভ স্কোয়ার সমান পাঁচ, তাহলে এটা কি? এটা হলো স্কোয়ার বর্গমূল কেটে গেল, তাহলে পাঁচ হয়ে গেল। তাহলে এটা কি অমূলদ হচ্ছে কি? হলো না। তাহলে দুটি অমূলদ সংখ্যার গুণফল, যোগফল, ভাগফল সবসময় অমূলদ নাও হতে পারে, বোঝা গেল? তাহলে দুটি অমূলদ সংখ্যার ভাগফল সর্বদা অমূলদ সংখ্যা হবে না। এখানে মন্তব্যে দিয়েছে দেখো রুট নাইন সমান তিন, আর তিন স্কোয়ার মানে হচ্ছে নাইন, কিন্তু মাইনাস তিন স্কোয়ার সমান কত? সেটাও তো নাইন, কারণ মাইনাস তিন গুণিত মাইনাস তিন মাইনাস মাইনাস প্লাস।
সমান নাইন। আবার রুট সিক্সটিন সমান ফোর, তাই তো? তাহলে ফোর স্কোয়ার সমান সিক্সটিন, কিন্তু মাইনাস ফোর স্কোয়ার সমান কত? সিক্সটিন। তাহলে বর্গমূল এই চিহ্নটা রুট সংখ্যার ধনাত্মক বর্গমূল বোঝাতে ব্যবহার করা হয়। হ্যাঁ, পজিটিভ, নেগেটিভ কিন্তু নয়, কারণ root sixteen actually plus minus four হয়, কিন্তু এখানে আমরা প্লাসটা ধরব, মাইনাসটা ধরছি না। তার তার কারণ তার কারণ কারণ মাইনাস ফোরের স্কোয়ার মানেও তো সেই সিক্সটিন, তাই তো? আবার প্লাস ফোরের স্কোয়ারটাও সিক্সটিন, তাহলে এখানে আমরা প্লাসটা ধরেছি এক্ষেত্রে। তাই সংখ্যা রেখায় বাস্তব সংখ্যাদের বসানোর ফলে, তাহলে সরলরেখায় বাস্তব সংখ্যাদের বসানোর ফলে কোনো বাস্তব সংখ্যা অন্য কোনো বাস্তব সংখ্যার চেয়ে ছোট বা বড় না বড় তা বুঝতে আমাদের সুবিধা হয়েছে। বোঝা গেল? কোনটা বড় কোনটা ছোট আমরা স্ট্রেট লাইনে কিন্তু বুঝতে পারি। যেমন জিরো, মা বাঁ দিকে দেখো মাইনাস ওয়ান মাইনাস টু, ডান দিকে পয়েন্ট আছে প্লাস টু প্লাস থ্রি। এবারে আমরা বুঝেছি যে root two less than two, এটা কিন্তু আমরা বুঝতে পেরেছি। আবার মাইনাস ওয়ান পূর্ণ ওয়ান বাই টু, এটাও কিন্তু লেস দেন মাইনাস ওয়ান, মানে এইখানে আমরা লেস দেন গ্রেটার দেন কিন্তু বুঝতে পারছি। দেখো minus one, zero, plus one, যেখানে যেখানে বসেছে স্ট্রেট লাইনে বসালে আমরা ছোট বড় বুঝতে পারবো। তাহলে বাস্তব সংখ্যা সমান এবং লেস দেনের সাপেক্ষে কয়েকটি খুব প্রয়োজনীয় নিয়ম মেনে চলে। আমরা সেই নিয়মগুলি বুঝতে চেষ্টা করি। কি না, এ বি যদি দুটি বাস্তব সংখ্যা হয়, রিয়েল নাম্বার হয়, তাহলে তবে এ লেস দেন বি অথবা বি লেস দেন এ অথবা এ সমান বি, এর একটি যে কোনো হতে পারে এবং কেবলমাত্র একটি শর্ত অবশ্যই মানবে। যেমন এ যদি ওয়ান হয় আর বি যদি ওয়ান পয়েন্ট ফোর হয়, তাহলে এ লেস দেন বি তো হবেই। আবার B greater B less than A হতে পারে, আবার সমান হতে পারে। তাহলে এ সমান বি, বি সমান সি, আবার এ সমান সি হতে পারে। দু নম্বরে A less than B, B less than C, আবার এ লেস দেন সি হতে পারে। তাহলে যেমন তিন পাঁচের থেকে ছোট আর পাঁচ এগারো থেকে ছোট, আবার দেখো তেমনি তিনও এগারো থেকে ছোট হবে, কারণ তিন যদি পাঁচের থেকে ছোট হয় আর পাঁচ যদি এগারো থেকে ছোট হয় তাহলে তিনও এগারো থেকে ছোট হবে। এই সূত্রটা এবিসি তিনটি বাস্তব সংখ্যার সূত্র আমরা মেনে চলব। তাহলে আজকে এই পর্যন্ত আমরা শিখলাম। পরের দিন আমরা কিছুটা পড়ব এবং তারপরে কষে দেখি ওয়ান পয়েন্ট টু এই অনুশীলনীটা করব। বুঝতে পেরেছ? ঠিক আছে।